নদীর পাড়ে এক স্লাইস পিৎজা, কোক আর আমি। কেমন লাগে আপনাদের এরকম টাইম স্পেন্ড করতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিন ছিল শুক্রবার। আফিফ আমার অফিসের কাছাকাছি চলে এসেছিল, আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ওখানে, এর জন্য। সো আফিফ যেহেতু আমার অফিসের কাছে এসেছে, ওর খুব ইন্টারেস্ট ছিল আমার অফিসটা কেমন, আমি কোথায় অফিস করি, আমার সিট কোথায়। সো আমিও, ও এসেছে তাই ওকে আমার অফিসটা পুরো ভিজিট করালাম। দেন কি করব, আমরা মা ছেলে মিলে চিন্তা করলাম ঠিক আছে যাই, এ কাছাকাছি ভোমসের কাছাকাছি নদীর পাড়টা আমি কখনো যাইনি, ঘুরে আসি। দেখেন কি সুন্দর এবং বাহিরের ভিউটা জাস্ট ওয়াও ছিল। এবং পানিগুলো এখানে একদমই নীল, আমাদের লুবরিক্সাফেনের থেকেও এই নদী একই নদী, কিন্তু এই নদীর পানিটা একদম নীল ছিল। সো অ্যাজ ইউজুয়াল আমি আসার পথে লিডল থেকে পিৎজা, কোক, চিপস গুলো নিয়ে এসেছিলাম যাতে নদীর পাড়ে মা ছেলে মিলে একটা ছোট পিকনিক করতে পারি। সো এখানে তো আর কাছের মানুষ বলতে তেমন কেউ থাকে না, নিজেরা এভাবে পিকনিক করেই জীবনটাকে এনজয় করতে হয়। সো এরকম পিকনিক করলাম এবং তার কাছাকাছি একটা স্পিল প্লাস ছিল, মানে খেলার জায়গা ছিল, সেখানে আফিফ খেললো কিছুক্ষণ, আমিও ছিলাম সাথে, আমরা দুইজনই খুব মজা করছিলাম, গান শুনছিলাম। সো বিকালটা বেশ মজার ছিল এবং তার সাথে আমিও একটু ওর সাথে সাথে যেগুলোতে ওঠা যায় আমিও উঠলাম, ওর সাথে একটু খেললাম। সো দেখতে পাচ্ছেন স্পিল প্লাসটা পুরো বালু দিয়ে ঢাকা, কারণ হলে কি কোনো বাচ্চা যদি পড়ে যেয়ে ব্যথা না পায়, ওরা খুবই এইসব বিষয়ে সতর্ক। সো এটা আমি খুব ভালো লাগছিল দেখে। দেন ওখানে নদীর পাড়ের পরে এই এখানে একটা বড় ব্রিজ ছিল, ওইটা আমি সিঁড়ি দিয়ে উঠে পুরো ভোর্মসের ভিউটা দেখা ট্রাই করলাম। বেশ সুন্দর আর বেশ নিট অ্যান্ড ক্লিন। আসলে জার্মানিই সুন্দর, তার ভিতরে কিছু কিছু জায়গা আরও বেশি সুন্দর। আমার কাছে বেশ ভালো লাগলো। এই সিঁড়িটা দিয়ে উঠে আমি উপর থেকে আর কি দেখার জন্য আসলাম। আর এরপরে এই যে সামনে একটা ইউনিভার্সিটি ছিল, এবং সেই ইউনিভার্সিটিটা আসলে ইউনিভার্সিটি না হকশুলে সঠিক বলতে পারছি না, কারণ আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না কি নাম লেখা। তার সামনে বেশ কিছু ফুল ছিল, যেহেতু এখন সিজনটা ফুলে চারিদিকে বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের ফুল, সো সেই ফুলগুলো আমি একটু ক্লিপস নেওয়ার ট্রাই করলাম। সো এই তো ছিল আজকের ঘোরাঘুরি। এই বিকালটা এইভাবেই আমরা শুক্রবার বিকালটা পার করলাম। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার পেজের সাথে থাকবেন, আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো ঘোরার জায়গা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। এই যে আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখান থেকে আমি বাস নিয়ে চলে যাব বাসায়। আল্লাহ হাফেজ।